আচ্ছা আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে আমরা আমাদের যে হেল্পলাইন নাম্বারটাকে সেটাকে ডেডিকেট করছি আগামী কয়েকদিনের জন্য বিশেষত অন্যান্য পারপাসেও ওটা অ্যালাইট থাকবে তার সঙ্গে অবশ্যই যেটা হবে যে সরকারি যে বিভিন্ন স্কিমগুলো আছে বিশেষ করে বাংলার বাড়ি বা অন্যান্য যা যাবতীয় যা আছে যে কোনো সরকারি স্কিম ক্ষেত্রে যদি যেটাকে আমরা কোট বলি কাঠমানি বা এই ধরনের কোনো শোষণ যদি শিকার হয় যারা বেনিফিশিয়ারি যারা জেনুইন বেনিফিশিয়ারি সেই সব আমি বলবো যারা অনেকটাই ইকোনমিক্যালি চ্যালেঞ্জ গরিব মানুষ হ্যাভ নটস তাদের তরফে যদি কোনো কমিউনিকেশান আমাদের পৌঁছয় আমরা এমনি নজরদারি চালাচ্ছি যদি সেটা আসে বা কেউ যদি একটু কষ্ট করে আমাদেরকে কোনো একটা অডিও ক্লিপ পাঠালেন বা একটা ভিডিও ক্লিপ পাঠালেন যেই হোক হুয়েভার ইট ইজ এটা তার যা রায় পোর্টফোলিও যেটাই হোক যা দলমত নির্বিশেষে এটা যাই থাকুক পলিটিকাল অ্যাপ্লিকেশন বি ইনস্ট্যান্টলি অ্যারেস্টেড আমরা দরকার হলে স্কোমোডো কেস করি অ্যারেস্ট করে দেবো অল নিড ইস সাম ইনফরমেশন অ্যান্ড ব্যাকআপের জন্য একটু আধটু এভিডেন্স সেটাই বলার ছিল ধন্যবাদ সেভেন জিরো ফোর সেভেন নাইন এইট নাইন এইট জিরো জিরো আমাদের ডাউন দ্য লাইন সমস্ত এসডিপিওস এবং ওসিআইসি সবাই এইভাবেই গ্রিপটা আছে আপনাদের পরিচয়ও গোপন থাকবে আমি রিকোয়েস্ট করবো যারা বেনিফিশিয়ারি আছে তারা যেন কোনো মানে একদম নির্ভয়ে সুড ফিল ফ্রি কোনো রিল্যাকটেন্স কোনো দ্বিধা রাখার দরকার নেই তো পরিচয় গোপন রাখবো আমরা মোটকে স্টার্ট করবো আপনি যদি একটু আপনাকে যে চাইছে তারা একটা অডিও ক্লিপ বা ভিডিও ক্লিপ একটু বানিয়ে ফেলি তাহলে আমাদের খুব সুবিধা হবে আর যদি আপনি এসে কমপ্লেন করেন তারপরে তো মানে ডেফিনেটলি আমরা যা লি কালেকশন আছে নগুল ধন্যবাদ